নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটি টেস্টি নাস্তার রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 বাটি জল। জলটা ভালো করে গরম করে নেব। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে রিফাইন্ড অয়েল 4 চামচ। এবারে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে সামান্য একটু ফুটে ফুটে উঠলে তাতে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি সুজি। সুজিটা দিয়ে ভালো করে ঘন ঘন নাড়তে থাকবো। সুজিটা একটু সিদ্ধ হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা, 1 বাটি ময়দা দিচ্ছি। অল্প অল্প করে আমি ময়দাটাকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। এখানে কিন্তু অনবরত নাড়তে হবে, এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না জলটা ভালোভাবে শুকিয়ে যায়। দেখুন, যখন কড়া ছেড়ে যাচ্ছে তখন কিন্তু এটাকে আমি বন্ধ করে দেব। সামান্য ঠান্ডা করে এবারে দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিচ্ছি 1 বাটি। এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবারে এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, যেহেতু চালের গুঁড়িটা দিয়েছি। এবারে এটাকে আমি উঠিয়ে নেব থালাতে। থালাতে উঠিয়ে নিয়ে আরও একটু ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন, এরকম একটা ডো বেনে গিয়েছে। এবারে এটাকে সাইডে রেখে দেব। এবারে এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি, তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিচ্ছি সামান্য পরিমাণে জিরে। আর জিরেটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন। আদা রসুনটাকে ভালো করে থেতো করে দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকেও ভালো করে ভেজে নেব। ভাজা হলে এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলদি আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এবারে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি, সেটা এবারে দিয়ে দেব।
আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে ভালো করে এইভাবে নাড়তে থাকবো। আলু আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দেব। এখানে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটাতে অল্প এবারে সাদা তেল মাখিয়ে নেব। এখন মাখানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে ছোট ছোট লেচি কেটে নেব। হাতের সাহায্যে এভাবে গোল করে পাকিয়ে নেব। এভাবে একটা গর্ত বাটির মতো তৈরি করে নেব যাতে পুরটা ভরা হয়। এবারে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই পুরটা এবারে দিয়ে দেব। এবার এখানে মুখটা ভালো করে বন্ধ করে নেব। মুখটা বন্ধ করে নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে একটু চ্যাপটা বানিয়ে নেব। যেভাবে কচুরি বানানো হয় সেইভাবেই কচুরির আকার দিয়ে দেব এখানে আমি। এটাকে কিন্তু আলু আর সুজির কচুরিও বলতে পারেন। এভাবে সবগুলো বানিয়ে নেব। বানানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে নেব। কড়া বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একে একে কচুরিগুলো। সঙ্গে সঙ্গে এগুলোকে উল্টোবো না, এক সাইড হতে দেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে দিতে হবে, নাহলে ভেঙে যাবে সবগুলো। এবারে এক সাইড হয়ে গেলে আমি আস্তে আস্তে উল্টে দেব। এবারে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতে কিন্তু এটা খুবই মুচমুচে হবে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত ক্রিস্পি হয়েছে উপরটা, আর নিচেটা ভিতরটা কিন্তু একেবারেই সফট, তুলতুলে একেবারে ঝাল ঝাল। খেতে কিন্তু খুবই ভালো লাগবে এটা যে কোনো চাটনি আচারের সাথে খেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটা টিপে নেবেন আমার নতুন।